ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধিকারী হরমোন ব্যাখ্যা করো। কি? পর্ব মধ্যের দৈর্ঘ্য বৃদ্ধিকারী হরমোন, এটা ব্যাখ্যা করো। তো পর্বমধ্যের দৈর্ঘ্য বৃদ্ধিকারী হরমোন হলো জিব্বেরিলিন। তাহলে হরমোনের নামটা কি? জিববেরিলিন। জিববেরিলিন চারা গাছ, বীজপত্র ও পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে এদেরকে দেখা যায়। তাহলে এই যে জিববেরিলিন হরমোন, এটা দেখা যায় কোথায়? চারা গাছে দেখা যায়, বীজপত্রে দেখা যায় এবং পত্রের বর্ধিষ্ণু অঞ্চলে এদের দেখা যায়। জিববেরিলিন হরমোনের প্রভাবে পর্বমধ্যগুলোর দৈর্ঘ্য বৃদ্ধি পায় বলে খাটো উদ্ভিদে এই হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অন্যান্য সাধারণ উদ্ভিদের থেকেও অধিক লম্বা হয়। তাহলে জিববেরিলিন হরমোন কী করে? উদ্ভিদের বৃদ্ধি পায়। এখন যদি কোনো উদ্ভিদ একটু ছোট আকৃতির হয়, সেই উদ্ভিদে যদি আমরা এই জিববেরিলিন হরমোনটা প্রয়োগ করি, তাহলে সেই উদ্ভিদ একটু লম্বা হবে বা দৈর্ঘ্যে বড় হবে। বীজের সুপ্তাবস্থা কাটাতে এই হরমোনের কার্যকারিতা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।